মিজানের আপন খালাতো ভাই নাকি এই লোক। এই লোক এতদিন বলতেছিল যে আমার আপন খালাতো ভাই, কিন্তু আসলে তার আপন খালাতো ভাই এই লোক না। আমরা কয়েকদিন আগে দেখলাম যে মিজান তিনি তার বাবার এবং তার বাপদাদার জায়গা সম্পত্তি অন্য কেউ দখল করে খাইতেছে। তো সেই জায়গা সম্পত্তি মিজান দখল করার জন্য গেছিল, চাঁদপুরে গেছিল। তো চাঁদপুরে যাওয়ার ফাঁকে মানে এই সময়টাতে আরেকজন ব্যক্তি হঠাৎ করে মিজানের যে হোটেলটা ছিল ভাই, সেই হোটেলটার পাশে আরেকটি হোটেল দিছে। তো সেখানে হোটেল দেওয়ার পরে এখন সবাই তো এটা জানাজানি হয়ে গেছে। তো জানাজানি হওয়ার পরে সাংবাদিকরা যখন ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো যে আপনি এখানে দোকান দিতেছেন, কি ব্যাপার, কি আসল বিষয়, তখন তিনি বলতেছিল যে মিজান হচ্ছে আমার আপন খালাতো ভাই এবং আমি এখানে একটা দোকান দিতেছি। তো মিজান যেই টাকায় বিক্রি করতো খাবার, আমিও সেই টাকায় খাবার এখানে বিক্রি করতেছি। তো কাস্টমার বেশি হয়ে গেলে মিজান আসলে সামলাইতে পারে না, তখন কাস্টমার আমার কাছে আসে এবং আমার এখানে খাওয়া দাওয়া করে। তো অনেক কাস্টমার দেখলাম যে মিজানের এখানে খাবার কিন্তু অনেক ভালো, সেটা তো আপনারা জানেন। মিজান কিন্তু ভাইরাল হয়েছে এই জন্য, কারণ তার ওখানে খাবার অনেক ভালো, এই জন্য কিন্তু মিজান ভাইরাল হয়েছে। তা না হলে কিন্তু ভাইরাল হতো না। আর মিজানের যেভাবে মন মানসিকতা, এই মন মানসিকতা কিন্তু অন্য কারো নাই, আর হবেও না কখনো। তো যাই হোক, মিজানের পাশেই কিন্তু এই ব্যক্তি একটি দোকান দেয়। সেখানে দোকান দেওয়ার পরে সে দাবি করে যে মিজানের সে আপন খালাতো ভাই, কিন্তু বিষয়টা আসলে তা না। মিজানের সাথে একসাথে হয়তোবা চলাফেরা ছিল, কিন্তু এই লোকের বাড়ি হচ্ছে ভোলা জেলায় আর মিজানের বাড়ি হচ্ছে চাঁদপুর। এই লোকের বাড়ি যাইতে সময় লাগে 12 ঘন্টা আর মিজানের বাড়িতে যাইতে লাগে মাত্র 2 থেকে 2.5 ঘন্টা। তাহলে তারা খালাতো ভাই না। এবং মিজান এই কথা তিনি নিজেই বললেন যে এই ব্যক্তি আমার খালাতো ভাই না। তো তাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি কেন মিথ্যা কথা বললেন, যে আপনি কেন মিজানকে বললেন যে আপনার খালাতো ভাই হয়, তখন তিনি বলতেছে যে আমি ব্যবসার সুবাদে এবং আমি এই হোটেলটা দিয়েছি, এই জন্য আমি ভুলবশত বলে ফেলেছি যে মিজান আমার খালাতো ভাই। অথচ সেখানে মিজান কি কোনো কিছুই জানে না, দোকানটা যে তিনি ওখানে দিয়েছে মিজানকে একবার জিজ্ঞেস করেও নেই। তো মিজান এখন বলতেছে যে যাই হোক, বেচারা দোকান দিচ্ছে ওখানে, ব্যবসা করে খাক, আরও দোকান হোক, যত দোকান হবে তত ব্যবসা ভালো হবে, যত বেশি দোকান হবে তত বেশি কাস্টমার আসবে। দোকান যতগুলা হওয়ার দরকার হোক, তাতে মিজানের কোনো সমস্যা নাই। কারণ মিজান বারবার একটা কথা বলতেছে যে যে খাবার ভালো করবে, যে কাস্টমারকে ভালো সার্ভিস দেবে, কাস্টমার কিন্তু তার কাছেই যাবে। তো খাবার ভালো হতে হবে, কাস্টমার ভালো আসবে। খাবার ভালো হবে না, কাস্টমার আসবে না। কাস্টমারের ইচ্ছা মতো কিন্তু কাস্টমার তার তার মন ইচ্ছা মতো কিন্তু সে ওই দোকানে যাবে। তো মিথ্যা কথা বলে দোকান দেওয়া এবং কারো ভালো কিন্তু কেউ দেখতে পারে না, এটাই আমরা কিন্তু দেখতেছি। যেহেতু মিজান ভাইরাল হওয়ার পরে এখন আমরা দেখতেছি মিজানের দোকানের আশেপাশে অনেকেই দোকান দিচ্ছে। তো যাই হোক, দোকান দিক, কাজ কাম করে খাক, ব্যবসা করে খাক। তো মিজান এখন এগুলোই বলতেছে।